Hello friends, welcome to our channel N S G Education. N S G Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ update, West Bengal public service কমিশনের তরফ থেকে একটা শর্ট নোটিশ পাবলিশ করা হয়েছে বা জারি করা হয়েছে, যার জন্য ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ছেলে মেয়ে এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। তো আমরা এই মুহূর্তে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো সেই নোটিশটি কি এবং কোন কোন পোস্টের জন্য তোমরা সেই নোটিশের উপর ভিত্তি করে অ্যাপ্লাই করতে পারবে, সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। যে এই অ্যাপ্লিকেশনটি কোন কোন পোস্টের জন্য আউট করা হয়েছে, কারা কারা তোমরা আবেদন করতে পারবে, মোট শূন্যপদ কত রয়েছে, অনলাইন আবেদন কবে থেকে শুরু করতে পারবে তোমরা, আবেদন করার শেষ তারিখ কবে, এ টু জেড সম্পূর্ণ কিন্তু তথ্যগুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো তার জন্য তোমরা এই মুহূর্তে যারা অনস্ক্রিনে রয়েছো তারা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, শেয়ার করো এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এই ধরনের অনেক রকম নোটিফিকেশান পেতে। তো আমরা অনস্ক্রিনে রয়েছি এই মুহূর্তে, আমরা চলে যাব ভিউ অল সেকশানে। ভিউ অল সেকশানে গেলে আমরা পেয়ে যাব সেই নোটিশটি। দু নম্বর পোর্শনে যেটা রয়েছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। দু নম্বর যে নোটিশটি যেটা রয়েছে দেখতে পাচ্ছ অনস্ক্রিনে তোমরা, Indicative advertisement for recruitment to the post of fishery extension officer, assistant fishery officer, etcetera etcetera. তো আমরা এই নোটিশটি ওপেন করব এবং নোটিশটি ওপেন করার পরে কি কি বলেছে, ওর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, কারা কারা আবেদন করতে পারবে, ইচ অ্যান্ড এভরিথিং যে যে কোয়েরিজগুলো তোমাদের সামনে তুলে ধরলাম সেই কোয়েরিজগুলো আমি তোমাদের সামনে এই মুহূর্তে আলোচনা করতে চলেছি। আমরা এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে জারি করা সেই শর্ট নোটিশ বা সেই শর্ট বিজ্ঞপ্তিতে। তো আমি এই মুহূর্তে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো ইন ডিটেলসে ওই রিক্রুটমেন্টের ব্যাপারে কোন সম্পর্কে বলেছে। প্রথম আমরা ইন ডিটেলসে একের পর এক জেনে নিই। যেটা দিয়েছে যে indicative advertisement number zero seven two thousand twenty four slash দিয়ে, তারপরে কি দিয়েছে যে application in the prescribed format are invited for direct recruitment to to the following post. তাহলে ডিরেক্টভাবে রিক্রুটমেন্ট হবে এই পোস্টে। The breakup of the vacancies is as follows. ঠিক আছে, তাহলে প্রথম আমরা জেনে নেব যে পোস্টের নামটা কি। নেম অফ the post ফার্স্টে দিয়েছে যেটা, সেই নেম অফ the post যেটা দিয়েছে fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, as assistant in the West Bengal Junior Fishery Services grade two under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resource and Fishing Harbours, Government of West Bengal. তো এখানে যেটা রয়েছে যে মৎস্য ডিপার্টমেন্ট থেকে দিয়েছে, নেম অফ the পোস্টটা যেটা আমরা জানতে পারলাম যে মৎস্য ডিপার্টমেন্ট থেকে দিয়েছে, মৎস্য দপ্তর থেকে। এখানে টোটাল যে ভ্যাকেন্সি যেটা নেওয়া হচ্ছে, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে একাশিটি ভ্যাকেন্সি নেওয়া হবে। টোটাল একাশি জন ছেলে মেয়ে উভয়কে মিলে।
এবং যেখানে আর্জেন্ট থেকে রয়েছে, মানে আর্জেন্ট বলতে ইউআর থেকে রয়েছে, আনরিজার্ভ যে ক্যাটেগরি থেকে রয়েছে সেটা যে বত্রিশ জন, আর ওবিসি এ থেকে যারা রয়েছেন তাদের নেওয়া হবে, ভ্যাকেন্সি রয়েছে মোট শূন্যপদ রয়েছে আটজন, ওবিসি বি যারা রয়েছে তাদের ভ্যাকেন্সি রয়েছে পাঁচজন, আর এসসি ক্যাটেগরি থেকে যারা রয়েছে তারা ষোলো জন, আর এসটিতে যারা রয়েছে তারা হচ্ছে পাঁচজন। এবং P W D unreserved L V zero one, unreserved D per H zero one, unreserved ওগুলো তোমরা প্রত্যেকে টোটাল নেওয়া হবে এখানে ছটা ভ্যাকেন্সি। ইডাব্লিউএস থেকে নেওয়া হচ্ছে আটটা ভ্যাকেন্সি, এমএসপি থেকে নেওয়া হচ্ছে একটা ভ্যাকেন্সি। টোটাল সব মিলিয়ে হচ্ছে একাশিটি শূন্য পদ রয়েছে। এই একাশিটি শূন্য পদের প্রত্যেকটা ক্যাটেগরি ওয়াইজ আমি তোমাদের সামনে ডিসকাশন করে দিলাম। এবং এখানে যেটা দিয়েছে গুরুত্বপূর্ণ খুবই একটা অংশ, তোমরা কিভাবে আবেদন করবে, লাস্ট ডেট কবে, অ্যাপ্লিকেশান এই আবেদন করার লাস্ট ডেটটা কবে, সেটা each and everything in details এই মুহূর্তে শেয়ার করছি। তো যেটা দিয়েছে closing date of received for received of application thirteenth May two thousand twenty four up to three P M. Application আবেদন করার শেষ তারিখ হচ্ছে তেরো তারিখ। এবং যেটা তোমরা অনলাইন সরি অফলাইনে যে ফিজ যে দিতে হবে, যে closing date for the submission of fees through offline fourteenth May two thousand twenty four, চৌদ্দ তারিখ পর্যন্ত তোমরা অফলাইনে তোমাদের ফিজ দিতে পারবে অ্যাপ্লিকেশান করার। এবং কোন পোর্টালে তোমরা অ্যাপ্লিকেশান করবে সেই পোর্টালটাও এখানে দিয়ে দিয়েছে যে H T T P S colon double slash P S C dot W B dot gov dot in, এই নতুন পোর্টালে তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। এবং অ্যাপ্লিকেশান যে করার বা শুরু হওয়ার বা তোমরা সাবমিট করবে সেটা হচ্ছে বাইশ তারিখ থেকে, বাইশে এপ্রিল থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান শুরু করতে পারবে। এবং এখানে আরও একটা ইম্পর্টেন্ট কথা যেটা বলে দেওয়া রয়েছে যে যাদের এই P S C dot W B dot gov ইনে যাদের অলরেডি আগে থেকে কিন্তু তোমাদের পোর্টালে রেজিস্টার করা রয়েছে তাদেরকে কী করতে হবে, তাদেরকে আরেকবার নতুন করে রিফ্রেশ করে কিন্তু তোমাদেরকে রেজিস্টার করতে হবে, তোমাদেরকে নতুনভাবে আবার আবার রেজিস্ট্রেশন করতে হবে। দিয়ে তোমরা কিন্তু এই অ্যাপ্লিকে এই যে অনলাইন যে ফর্ম যেটা রয়েছে সেখানে কিন্তু আবেদন বা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর সম্পূর্ণ যে ডিটেলস ইনফরমেশান যেটা আসবে তোমাদের ডিটেল ইনফরমেশান যেটা দেওয়া রয়েছে সেই ডিটেল ইনফরমেশানটা তোমরা পেয়ে যাবে ওই পিএসসির যে নতুন ওয়েবসাইট যেটা রয়েছে, আরেকটা যে ওয়েবসাইট এখানে যেটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবে। তার এজ লিমিট কত রয়েছে, ক্লাসিফিকেশানস বা কোয়ালিফিকেশানস কী রয়েছে, scale of pay, closing date key online অ্যাপ্লিকেশানের, each and everything, eligibility criteria সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের যোগ্যতা, বয়স থেকে আরম্ভ করে কোন কোন কোয়ালিফিকেশান তোমাদের থাকা দরকার, দিলে এই পোস্টের জন্য তোমরা এলিজিবল হবে বা ফর্মটা ফিল ইন করতে পারবে। তো তোমরা কিন্তু ওটা পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল যে এই যে ওয়েবসাইটটা যেটা মেনশন করা রয়েছে, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে। সেটা কবে থেকে? ষোলো এপ্রিল থেকে কিন্তু তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এই ওয়েবসাইটে যেটা উল্লেখিত যে ওয়েবসাইট এখানে বলে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, একই ওয়েবসাইট তিন চারবার উল্লেখ করা রয়েছে। তো যাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলো অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তোমরা প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের update, form related, notification related, notice related সব কিছু কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং আমরা আমাদের চ্যানেলে জেনুইনভাবে শেয়ার করে থাকি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.